প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশ ভারত উত্তেজনার মধ্যে আজকে বিএনপির একজন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন এবং বর্তমান যেই সারা বাংলাদেশের তরুণ প্রজন্ম যেটা চায় সেটাই তিনি বলেছেন। রিজভী একটি সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে সরকার ভারতীয় ভিসা বন্ধ করে খুবই ভালো কাজ করেছে এবং তিনি খুবই কটাক্ষ ভাষায় খুবই এক ধরনের দেশীয় দেশপ্রেমের চেতনায় তিনি যে বক্তৃতা দিয়েছেন এটা আমরা আসলে অ্যাপ্রিসিয়েট করি বিএনপির কাছ থেকে। তিনি বলেন যে ভারতের ভারত যদি মনে করে থাকে যে আমরা তাদের কাছ থেকে পেঁয়াজ, আলু, তারপরে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মুখাপেক্ষী, তারা যদি মনে করে যে তারা এটা বন্ধ করে দিবে তাহলে তারা এটা বন্ধ করে দিক, তাতে কোনো সমস্যা নেই। ভারত বরং যদি এটা বন্ধ করে এতে তাদের বাণিজ্য ক্ষতির মুখে হবে, বাঙালির আসলে বিকল্প বাজার ব্যবস্থা তৈরি হবে। ভারত যদি পেঁয়াজ বন্ধ করে কিংবা অন্যান্য কিছু বন্ধ করে, অন্যান্য যাবতীয় যা কিছু আছে সেটাই কিন্তু ভারত ক্ষতির মুখে পড়বে, বাংলাদেশ কিন্তু বিকল্প বাজার ঠিকই তৈরি করে ফেলবে। আপনি দেখেন বাংলাদেশের অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল ভেহিকেল, অর্থাৎ আপনি দেখবেন যে টাটার গাড়ি সব ম্যাক্সিমাম দেখবেন হলুদ রঙের যে গাড়িগুলো আছে, পিক আপ ভ্যান থেকে শুরু করে বড় বড় ট্রাক, এগুলা সবই টাটার গাড়ি। ম্যাক্সিমাম সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট সবগুলাই টাটার গাড়ি। রাস্তায় বের হয়ে আপনি দেখবেন হলুদ রঙের পিক আপ ভ্যান কয়টা আছে কিংবা হলুদ রঙের ট্রাক কয়টা আছে, আপনি দেখতে পাবেন সত্তর থেকে আশি পার্সেন্ট সবগুলাই এই নিটল মোটরস বা টাটা কোম্পানি। এখন বাংলাদেশ ভারত যদি টাটা গাড়ি বন্ধ করে দিক, এতে তো তাদের কোম্পানি ক্ষতির মুখ হবে। বাংলাদেশের বিকল্প বাজার রানার আছে, আরও বিভিন্ন কোম্পানি দেখবেন তৈরি হয়ে যাবে। তো এখন আমাদের কথা হচ্ছে রুহুল কবির রিজভী তিনি একটি শাড়ি পরিয়েছেন, ভারতীয় শাড়ি পরিয়ে রুহুল কবির রিজভী যেই প্রতিবাদ জানিয়েছেন, আমরা আসলে এমন খ্যাপাটে একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ চাই। তার কারণ হচ্ছে আমরা বলে আসতাম বিএনপির সিনিয়র নেতারা বুড়ো বা তারা কিছু করতে পারে না তারা, কিন্তু রুহুল কবির রিজভী এমন একজন মানুষ, তিনি এর আগেও ভারতের ব্যাপারে কঠোর বার্তা দিতেন সবসময় এবং দেশের মানুষ যেটা চায় সেটাই তিনি আজকে বললেন যে ভারত যেই আগ্রাসী ভূমিকা পালন করছে দেশের প্রতি তার তিনি তীব্র সমালোচনা করেন। এবং শুধু তাই নয়, তিনি বলেন যে ভারত যদি বাংলাদেশ দখলের চেষ্টা নেয়, বাংলাদেশের ব্যাপারে কোনো ধরনের আগ্রাসন চালায়, আমরাও কিন্তু বাংলা, বিহার, উড়িষ্যার দাবি তুলব। আপনারা জানেন এই বিহার কিংবা উড়িষ্যা এই সব কিছুই কিন্তু বাংলার অন্তর্ভুক্ত ছিল এবং বাংলার যে রাজধানী ছিল তার অন্তর্ভুক্ত ছিল, কিন্তু ঐতিহাসিক কিছু ভুল সিদ্ধান্তে এগুলো বাংলাদেশের হাত ছাড়া হয়। আমরা আসলে বঙ্গ মাতার অঙ্গচ্ছেদ মানি না বলে একটা কথা শুনেছি, তো এই দুই বাংলা আসলে একীভূত করার জন্য আমরাও আসলে জোর দাবি জানাবো। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন যে রুহুল কবির এই রিজভীর এই বক্তব্য আসলে ভারতের চপেটাঘাত হয়েছে, ভারতের মুখে চড় হয়েছে, নাকি এটা আসলে তারা রাজনৈতিক কৌশলগত কারণে তারা এই বক্তৃতা দিয়েছে? আপনারা আমাদের কমেন্ট বক্সে এই ব্যাপারে জানাতে পারেন।